উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
রানীনগর থানার মালিবাড়ি এক অঞ্চলের আমিরাবাদ নিচুপাড়া এলাকায় তৃণমূল কর্মীর বাড়ির পিছনে বোমা ফেলার অভিযোগ বাম কংগ্রেস জোটের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার জোটের। পিয়ারুল ইসলামের বাড়ির পিছনে বোমা ফেলা হয়, তৃণমূল করার জন্যই তার বাড়ির পিছনে বোমা ফেলা হয়। জানা যায় গতকাল তাকে হুমকি দেওয়া হচ্ছিল, ভোট দিতে যেতে বারণ করেছিল জোট কর্মীরা। তারপরই আজকে ভোট দিতে যাওয়ায় তার বাড়ির পিছনে বোমা ফেলা হয়, ফলে বিস্ফোরণ হয়। তবে ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ঘটনায় পুলিশ একজনকে আটক করেছে, তার সম্পূর্ণ অস্বীকার করেছে জোটের তরফ থেকে এই হামলার অভিযোগ। আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
এই গ্রামের সমস্ত হ্যান্ডেলিং করছে জোটের হয়ে,
ওই কামটা
হুম
কোথায় কি আছে কোথায় কি আছে উনি সব জানেন। উনি এখানে ওই জোটের লোকেদেরকে উনি বলে এখানে বোম ফাটিয়ে গেলেন কিছুক্ষণ আগে।
হুম।
ওই হয়েছে গ্রামের জোটের মাস্টার মাইন্ড।
এই বমে কি কারোর খাম জখম কিছু হয়েছে?
এখানে বোমারি এখনো কাউরে খাম জখম হয়নি। আমরা তো সবাই ভোট দিতে গিয়েছিলাম, কেউ তো ছিল না বাড়িতে, শুধু আমার মেয়ে ছিল বাড়িতে।
হুম। তা পুলিশ এসেছে?
কতটা ভয় আতঙ্কিত আছেন?
এখানে অনেকটা আতঙ্কিত আছি আমরা। টিএমসি করছি, ওরা টিএমসি আমাদেরকে করতে দেবে না।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এসে তদন্ত করে নিয়ে গেল। যে লোকটা পুলিশের সঙ্গে ঘোরাঘুরি করছিল ওকে পুলিশ অ্যারেস্ট করেছে কি কি করেছে তা বলতে পারবো না, কিন্তু গাড়িতে নিয়ে গেল।
হুম হুম।
আচ্ছা, ওর নাম জানেন?
ওর নাম আবুল হোসেন,
আবুল হোসেন।
আপনার নাম?
আমার নাম পিয়ারুল ইসলাম।
কি হয়েছিল এখন?
এখানে এমন কিছু ঝামেলা ঝঞ্ঝট কিছু হয়নি, হঠাৎ দেখছি বমটা শব্দ হইলো, বমের শব্দ হইলো, অন্য কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ। কি কখন কখন হয়েছিল সেটা?
এই আধ ঘন্টা আগে।
হ্যাঁ, তারপর কি হলো?
তারপর কিছু হয়নি, তারপর তো পুলিশ আসলো।
কাউকে একজনকে ধরলো দেখলাম।
কাকে? আবুকে? তাহলে আমি দেখিনি ওইটা ধরতে।
এখানে কোনো ঝামেলা হচ্ছিল এর আগে?
না, ঝামেলা হয়নি, না কোনো ঝামেলা হয়নি।
এটা এই জায়গাটার নাম কি?
এটা মরিচা নিচু করা।
আপনার নাম?
আমার নাম আক্কাস আলী, শেখ আক্কাস আলী।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
আমরা স্বামী স্ত্রী ভোট দিতে গেছি, আর জোটেরা আমাদেরকে নিষেধ করেছে যে ভোট দিতে যায়ও না, কারণ আমরা হচ্ছে এবার জোট পাস করবে, টিএমসি পাস করবে না।
হুম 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 হুম
তারপরে আমাদেরকে ভোট দেখাতে এসেছিল, আমরা দেখেছি, এই দেখিনি, সেই কারণে ভোট দিতে চলে গেছি।
হুম
ওই কারণে আমার মেয়ে একা আছে, আমরা শাশুড়ি, আমার মা, আমরা স্বামী স্ত্রী সবাই আমরা ভোট দিতে গেছি।
হুম
বাড়িতে গরু ছাগল বাঁধা আছে কানটায়, আমার মেয়ে বাড়িতে আছে, আর ওরা হচ্ছে পিছন থেকে এসে আমার কানটায় যে বম ফেলে চলে গেছে দেশে জোর লাগানোর জন্য।
হুম হুম। কখন বমটা ফেললো?
আমি হচ্ছে টাইম তো বলতে পারছি না, আমি হচ্ছে ভোট দিতে গেছি, আমি ভোটের গোড়াতে আছি, আমি ওখান থেকে শুনে তাড়াতাড়ি আসছি।
দেখেছেন কখন কে?
আমার মেয়ে দেখেছে পালাতে, ওই ওপর দিয়ে এসে মাঠ দিয়ে ফেলে দিয়ে চলে গেছে।
হ্যাঁ। ও, কেন বম ফেললো?
কেন ফেললে তো কি করে বলবো, জোটেরাই বলতে পারবে কি কারণে ফেললে। ওরা দেশে, হ্যাঁ, আমাদেরকে এখন তো দেশে থাকা থাকা লাগবে নাকি?
কতটা আতঙ্কে আছেন?
তাহলে কি টিএমসি করার জন্য কি বম ফেলা হয়েছে?
হ্যাঁ, টিএমসি করার জন্যই ব্যায়াম ফেলাইছে ওই জোটেরা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হীরা বিবি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে মার্বেল, টাইলস, বাথ ফিটিংস, সাবমার্সিবল, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।